জন্য এই এত দরজাল আমাদের জানা ছিল না ওই যেদিন কেউ মারা গেলো সেদিন কেউ ওই সকালবেলা রিং করে বলো বাবা মামা মুনমুনি রে নিয়ে যান ওই নিয়ে যান ও কিছুদিন আপনি ওই জায়গা থাইকে আসুক আমি অফিসে যাই এমন না কিছু করছে এই সে বা খেয়ে পড়ছে এই মেয়েরে নেওয়ার আমি মেয়েরে বিয়ে দিব না আমার নাই অর্থ করি আমার নাই কত সমস্যার ভিতরে আমার এই মেয়েদের বিয়ে দেয় এই ছেলের সাথে এই ছেলে আমার এই মেয়ে ছাড়া বিয়ে করবে না এ আমি রত্ন পাইছিলাম এই জামাই আমার রত্ন আমি পাইছিলাম এই কারণেই আমি নালে আমি এই মেয়ে এখন বয়স হয় নাই আমি মেয়ে দিতাম না এই যে দীর্ঘদিন একটা দিন আমার সওয়াল আমার এক ছেলে আমি আমার বউ কেউ এদের বাড়িতে যাইতে পারি না এই মহিলার কারণে এই শাশুড়ির কারণে শাশুড়ি যে এত দরজাল আমাদের জানা ছিল না কেউ আমাকে বলে নাই আমরা গেছি আমরা গেছি আশীর্বাদ করার জন্য সেই সময় শেখ বিয়ের চ্যালাচাইর তলায় নিচ তলায় বই সেই এই মা বাবা নিচে নামে না আশীর্বাদ করবে না তুরা এত দেরি করে আসলি কে বউ পায়ে পাগল হয়ে গেছি এই আর এই যে ঢাকা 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 ছিল যে সময় একটা দিন আমি আমার বউ আমি আমার তো যাইতে পারি নাই এই ঈশ্বের কারণে এই মহিলার কারণে এই শাশুড়ির কারণে আমারে বাবা আমার আমারে জামাই খালি রিং করে কইছে কি যে বাবা আপনি মনে কিছু করেন না আমার মা একটু এই পদের আপনি অনেক কিছু আপনাকে আনতে নাই এই জন্য আমি ক্ষমা চাই আমার জামাই টুকরা বাবা কেমন আছেন আপনার শরীরের অবস্থা কি আপনার ওষুধপাতি ঠিক মতো খান না খান কি করেন না করেন কোনো কিছু লাগবে আমি না রে বাবা তোরা ভালো থাক তোরা ভালো থাক আমি ভালো থাকবো তোরা ভালো না থাকলে আমি যে আমি তো মরাতা আমার কর্ম নাই আমি কতম করতে কোনো রকম কোনো ডাইল ভাত খেয়ে বা বাসতেছি এই জানাই সেদিনকেও মারা গেলো কেউ ওই সকালবেলা খুব রিং করে বলল বাবা মা মা ও বনমনি রে নিয়ে যান ওই সুস্মিতা রে নিয়ে যান ও খুঁজুন আপনার ওই জায়গায় থেকে আসুক আমি অফিসে যাই ওই অফিসে যাই এই ঘটনা ঘটাইছে আগের দিন আগের দিন ঝগড়া ঝাটি লাগাইছে মারছে আমার মেয়েরে। মাঝে মধ্যেই মারে না খাওয়ায় রাখে এই শাশুড়ি আমার ওই জামাই যদি ওর ওর ঘরে যাবার চায় সে আমার জামাই যাবার দেয় না ভাই আগে আমার ঘরে থাকবি তারপর ওর ঘরে যাবি ও ও কন্টাইছে ওর মূল এতে ছিল আমরা করিব ওই শাশুড়ির ওর আমরা আমরা গরিব তেমন কোনো কিছু দিতে পারি নাই অনেক একশো কোটি টাকার সোনা দিব হ্যান দিব ত্যান বাড়ি দিব গাড়ি দিব এই চিন্তা ভাবনা করে এই মহিলা মানে আমার মেয়ের উপরে অত্যাচার অত্যাচার প্রতিদিন প্রতিনিয়ত আমার মেয়ে সুইসাইড করবার যায় আমার মেয়ে সুইসাইড করতে যায় আমি ঘুরে मारे আমারে মারিস না আমারে তুই যদি কোনো কিছু হইস আমি মরে যাব আমি তাকবো না আমি বাবা বাবা যাব এই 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 ভাবে এই ভাবে দিন কাটছে এই রাস্তে ও আমার জামাই এই এইভাবে কয় যে বাবারে বাবা আপনি কিছু ইয়ে করেন না আপনি আমার মা এই পদে এই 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 আমার মা এবি করে এই সুস্মির কোন দোষ নাই ওদের বাড়িতে আমরা যাতে যাইতে পারি না ওদের বাড়িতে একদিনের জন্য যাই না বিয়ে এই যে আড়াই বছর ধরে বিয়ে হয়েছে একটা দিন কেউ বলতে পারবে আমরা গেছি কেউ বলতে পারবে না আমার আমার কোন যাবার দেয় নাই একটা দিনের জন্য আসলে পরে মানে মোবাইলের পর মোবাইল এখন চলে আসো এক মুহূর্তে থাকতে পারবে না কি সত্যি না মিথ্যা একটা কথা মিথ্যা এই যে সামনে ঠাকুরের সামনে বলতেছি একটা কথা মিথ্যা নাই আমার আমার ওই মহিলা মানে সর্বশান্ত করে দিছে সর্বশান্ত করে দিছে